সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আবারও হাঁস আব্দুল্লাহ উর্ফে হুসনাই আব্দুল্লাহ উর্ফে কালাপাড়াকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঠিক আছে, এই হাঁস আব্দুল্লাহ তার ফেসবুকের একটি পোস্টে লিখেছে, আমি পোস্টে লিখেছে, রাজনীতির আগেও আমার পরিচয় আমি একজন মুসলমান, আমি আমার এই পরিচয় ধারণ করি, সব সময় করেই যাব। আমার বিশ্বাসকে কিংবা আমার দেশের মানুষের বিশ্বাসকে আঘাত করে কোনো রাজনীতি আমি কখনো করব না। স্পষ্ট কণ্ঠে জানিয়ে দিতে চাই, ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কিছুই আমার বা আমাদের রাজনীতিতে কখনো জায়গা পাবে না। যা হয়েছিল সেটি অনিচ্ছাকৃত ভুল, আমরা নির্ভুল নই। কোনো ভুল করলে আপনারা আমাদের নিজের ভাই মনে করে ভুল ধরিয়ে দেবেন, এবং যদি কিন্তু অথবা ব্যতীত আমরা আমাদের ভুল সংশোধন করে নেব। আচ্ছা, আমি এই পোস্টটি নিয়ে কথা বলতে হচ্ছে। প্রথমত পোস্টের প্রথমাংশে সে লিখেছে, একটু একটু হাইলাইট করি, প্রথম লাইনে সে লিখেছে, রাজনীতির আগেও আমার পরিচয় আমি একজন মুসলমান। আসলে কি সে কোনো মুসলমান? তাকে দেখে কি কোনো মুসলমান মনে হয়? সে যদি মুসলমান হতো তাহলে বেগানা বেপর্দা আওরতদের খুলে পিটে বগলের নিচে লুকিয়ে সে কেন কেন রাজনীতির মাঠ গরম করে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়েছিল? আমাকে এটার উত্তর দেন তো। এই যে মহিলাগুলো দেখেছিলেন, এগুলোর পাশে তো সে বসা ছিল, তাহলে তাদের কুলে পিঠে খাঙ্কে ঘাড়ে বসে সে ছি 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 শেখ হাসিনা বলে চিল্লাইছিল কেন? এটি কি একজন মুসলমানের পক্ষে সম্ভব? আচ্ছা, আমি সেই দিকে না গেলাম, আমি এটা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করবো না। সে বলছে তার পরিচয় একজন মুসলমান, আগে তার পরিচয় সে একজন মুসলমান, সে কিন্তু মানুষ না, সে খালি শুধুমাত্র মুসলমান। হ্যাঁ, রাজনীতির আগেও আমার পরিচয় আমি একজন মুসলমান। আচ্ছা, পরে লিখেছে আমি আমার এই পরিচয় ধারণ করি, সবসময় করে যাব। আচ্ছা, ভালো কথা, করিস। হুম, আমার বিশ্বাসকে কিংবা আমার দেশের মানুষের বিশ্বাসকে আঘাত করে কোনো রাজনীতি আমি কখনো করব না। তো তোমার বিশ্বাস না হয় ইসলাম হলো, তুমি মুসলমান, মুসলমান হিসাবে তোমার আল্লাহ রসুল ইসলামের প্রতি বিশ্বাস আছে, সেটি মেনে নিলাম। কিন্তু তুমি যে একচেটিয়াভাবে দাবি করলে ভাবে দাবি করলে আমার দেশের মানুষের বিশ্বাসকে আঘাত করে কোনো রাজনীতি আমি কখনো করব না, তোমার দেশের সকল মানুষের বিশ্বাস কি তোমার বিশ্বাসের মতো? তোমার দেশে কি আদিবাসী, খ্রিস্টিয়ান, হিন্দু, বুদ্ধিস্টরা বসবাস করে না? তাহলে তুমি কি করে বললে যে তোমার দেশের মানুষের বিশ্বাসকে আঘাত করে কোনো রাজনীতি তুমি কখনো করবে না। আমি বুঝলাম না, আমার মাথায় কুলাচ্ছে না, এটা এটার মানে কি? তাহলে দেশের হান্ড্রেড পার্সেন্ট মানুষ কি মুসলমান? আচ্ছা গেল এইটা। এর জবাব দর্শক শ্রোতারা আপনারা কমেন্ট বক্সে দেবেন। স্পষ্ট, সে আবার লিখেছে, স্পষ্ট কণ্ঠে জানিয়ে দিতে চাই, ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কিছুই আমার বা আমাদের রাজনীতিতে কখনো জায়গা পাবে না। কোন ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কিছুই তোমার এবং তোমাদের রাজনীতিতে কখনো জায়গা পাবে না? কোন ধর্মের, কোন ধর্মীয় মূল্যবোধ? বাংলাদেশে তো বহু ধর্ম আছে, তুমি কোন ধর্মীয় মূল্যবোধের কথা বলছো? তুমি যদি এইখানে শুধুমাত্র ইসলামের কথা বলে থাকো, তাহলে অন্যান্য মানুষের ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী যে কোনো কিছু করা যাবে, এটাই তো বোঝাতে চাচ্ছ নাকি? আচ্ছা, এরপরে সে বলেছে যা হয়েছে সেটা ছিল একটি অনাকাঙ্ক্ষিত ভুল, আমরা নির্ভুল নই। আচ্ছা গেল, অনাকাঙ্ক্ষিত ভুল কি করেছে আমি সেটি জানি না। এখন ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কোনো কিছু করা যাবে না। এখন এদের চোখে ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কি কি কাজ আমি একটু আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত, বাঙালির বর্ষ বর্ষভর বাঙালির বর্ষবরণ বাঙালির বর্ষবরণ বাঙালির বর্ষবরণ উদযাপন, বাঙালি জাতীয়তাবাদ, মঙ্গল শোভাযাত্রা, ধর্মনিরপেক্ষতা, মেলা, নাচ গান সবই হাস আবদুল্লাদের ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী। এবং এই যে নাচ গান, শোভাযাত্রা, মেলা, মঙ্গল শোভাযাত্রা, এইগুলো হিন্দু আনিও বটে, এদের এদের চোখে এগুলো হিন্দু আনি, আমাদের চোখে না। আচ্ছা, দুই নাম্বার, নাচ গান, যাত্রা, নাটক, লালন ব্যান্ড, লালন মেলা, কনসার্ট, ক্লাব, ক্লাবিং, পার্টি, চলচ্চিত্র, হ্যাঁ, মঞ্চ মঞ্চ নাটক, যাত্রা, পালা, জারি সারি, ভাটিয়ালি গান সবই এই হাস আবদুল্লাহদের কাছে ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী। দুই নাম্বার আমি বললাম। তিন নাম্বার, সুফিবাদের চর্চাকে এরা মনে করে থাকে ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী। তাই তো এই দেশে প্রায় চার হাজার চারশো পঞ্চাশটার উপর মাজার এরা ভাঙচুর করেছে। আচ্ছা, একুশে ফেব্রুয়ারি শহীদ মিনার, প্রভাত ফেরি, স্মৃতিসৌধ, ভাস্কর্য কোনোটাই কোনোটাই ধর্মীয় মূল্যবোধের, এদের ধর্মীয় মূল্যবোধের কাছাকাছি না। এগুলো তাদের কাছে ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী। এই জন্য আপনারা দেখবেন কোনো ইসলামিক দল একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করে না, তারা প্রভাত ফেরি করে না। তো এই এই ভাস্কর্য নির্মাণ, স্মৃতিসৌধ, এই সবগুলো ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী। তো এই ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কাজ তারা করবে না। এরপরে চিত্রাঙ্কন, হ্যাঁ, খেলাধুলা, এগুলো ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী, এদের কাছে ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী, তো এগুলো তারা করবে না।
এটা চার নাম্বার পয়েন্ট বললাম। পাঁচ নাম্বার, বিধর্মীদের গণতন্ত্র, মুক্ত বুদ্ধি, মুক্ত চিন্তা, ভিন্ন মতের প্রতি সহনশীলতা, এইগুলো এদের কাছে ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী। হ্যাঁ, গেল। পাঁচ নাম্বার, বাংলাদেশের নারীদের পোশাক আশাক এদের কাছে ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী। ইসলামী মূল্যবোধ বলতে হাস আব্দুল্লাহ কি বোঝাতে চাচ্ছে, কোনটা ইসলামিক মূল্যবোধ সেটি তো আমাদেরকে বোঝাতে হবে না। আর বাংলাদেশে ইসলামিক ইসলামী মূল্যবোধ হবে কেন? বাংলাদেশ হচ্ছে বাংলাদেশ হচ্ছে ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র। এই দেশটাকে স্বাধীন করেছে বাংলাদেশের হিন্দু, মুসলমান, খ্রিস্টিয়ান, বুদ্ধিস্ট, আস্তিক, নাস্তিক সবাই মিলে, একমাত্র মসজিদ মাদ্রাসার মোল্লা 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 গোষ্ঠী ছাড়া আর জামাত ইসলাম, রাজাকার, আলবদর ছাড়া, ঠিক আছে? তো এদের কাছে ধর্মীয় মূল্যবোধ কি, ইসলামী মূল্যবোধ কি? তো ইসলামী মূল্যবোধ ছাড়া বা ধর্মীয় মূল্যবোধ ছাড়া কোনো কিছুই হাস আব্দুল্লাহরা করবে না। তাহলে কেন এত কয়েকদিন আগে তোমরা বললে যে এদেশের সংবিধানে বহুত্ববাদের বহুত্ববাদ বহুত্ববাদকে ঢুকিয়ে দিতে হবে, এই দেশে বহুত্ববাদের চর্চা হবে? তাহলে ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী হলে বহুত্ববাদ তো এই দেশে চলবে না। এখানে শুধুমাত্র ইসলামিক মূল্যবোধের মূল্যবোধ প্রতিষ্ঠিত করা হবে। আর তাছাড়া ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী ট্রান্সজেন্ডার, সমকামী, হ্যাঁ, তারপর হিজড়া, হিজড়াদের জীবনাচার, এইসবগুলোই হচ্ছে ধর্মীয় মূল্যবোধের, শাহ আব্দুল্লাহদের কাছে ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী। তো ভাই, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, ভিন্ন ইন্টারেস্টের মানুষের জীবনজাত জীবন প্রণালী, হ্যাঁ, বাঙালি জাতীয়তাবাদ, এই সবগুলোই হাস আব্দুল্লাহদের কাছে ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী। ভাই, তো এদের ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কাজ যদি তারা, এদের দ্বারা কথিত ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কাজ যদি তারা না করে থাকে, তাহলে তো এই দেশ আধুনিক সভ্য সমাজ সমাজ থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে যাবে, কোনো কিছু এই দেশে থাকবে না। বুঝতে পারছেন কি ভয়ঙ্কর একটা পোস্ট দিয়েছে? আস্তে আস্তে এরা এদের খোলস থেকে বের হয়ে যাচ্ছে, বের হয়ে আসছে। এখানে যে সে পোস্টটা দিয়েছে, ফেসবুকের পোস্ট দিয়েছে, এটি সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে একটি একটি মানে স্বেচ্ছাচারী পোস্ট।
সে এখানে তার পোস্টে বাংলাদেশের অন্য কোনো মানুষের বা অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় মূল্যবোধ বা তাদের ধর্মীয় বিশ্বাসকে স্বীকারই করে নাই। সে বলছে আমার বিশ্বাস, এইখানে দেখুন, আমার বিশ্বাসকে আমার বিশ্বাসকে কিংবা আমার দেশের মানুষের বিশ্বাসকে আঘাত করে কোনো রাজনীতি আমি কখনো করব না। তাহলে বাংলাদেশের মানুষের বিশ্বাস কি শুধুমাত্র ইসলাম? এটাই তো সে বোঝাচ্ছে। সে অন্যান্য ধর্মাবলম্বী বা তার ধর্মাবলম্বী মানুষ বা তাদের ধর্মীয় মূল্যবোধকে এইখানে স্বীকারই করে নাই। এখন বুঝুন আপনারা দেশ কার হাতে চলে গেছে। এদের হাত থেকে দেশকে উদ্ধার করুন। সবাই ভালো থাকবেন। Thank you so much.